হ্যালো বন্ধুরা, এই পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। এই পর্বে যে বিষয়টি নিয়ে আলোচনা করছি তা হলো হাতে পায়ে জ্বালা হওয়া, কোনো কিছু খেলে মুখে স্বাদ লাগছে না, কেমন যেন একটা বিষাদ লাগছে, কিছু খেতে গেলে ভালোই লাগে না, বিকেলের দিকে প্রায় প্রচণ্ড হারে চোখ জ্বালা করে, মল ফ্যাকাশে রঙের নির্গত হচ্ছে। এক্ষেত্রে সমাধান হলো পাকা আমড়ার শাঁস। পাকা আমড়ার শাঁস এক কাপ জলে মিশিয়ে তার সঙ্গে একটু চিনি মিশিয়ে খেলে উপকার পাওয়া যাবে, আর যে সমস্যাটা হচ্ছে এই সমস্যা চলে যাবে।